আসসালামু আলাইকুম। শুরুটা এত সুন্দর, স্টার্টটা এত সুন্দর ছিল বাংলাদেশের আজকে। ভাবছিলাম যে দাদা অনেকদিন পর একটা সেঞ্চুরি মারবে, দাদা আজকে কিন্তু কামাল কার দিয়া, লেকিন দাদা নয় রান পহলেই নিকাল গিয়া, ক্যাচ দিয়া ছুট গয়া, সেঞ্চুরি মিস হুয়া। সাইফ হাসান আশি রান। আমি বিশ্বাস করেন এত সুন্দর ব্যাটিং উপভোগ করছিলাম অনেকদিন পর, ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে না ও বাউরে এখন পর্যন্ত উইকেট জানি, আমি বিশ্বাসই করতে পারছিলাম না। দুঃখজনক, লজ্জাজনক, খুবই কষ্ট লাগছে যখন দাদা আউট হয়ে গেল, নয় রানের আক্ষেপ, সেঞ্চুরিটা করতে পারলো না। আমার নিজের কাছে খুব আফসোস লাগছে, কষ্ট লাগছে যে দাদা যদি সেঞ্চুরিটা করতে পারতো, কতদিন পর সৌম্য সরকারের একটা সেঞ্চুরি দেখতে পারতাম, আমার কাছে ভালো লাগতো। সাইফের যদি সেঞ্চুরিটা কনভার্ট করতে পারতো, সম্পূর্ণ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা মানে চান্স দিয়েছে, বাংলাদেশের প্লেয়াররা সেঞ্চুরিটা করতে পারেন, এটা তাদের অপরাধ না। এবং শেষ মুহূর্তে আসে এবং মিডল অর্ডারে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি সুদানির ফুয়া শান্ত এবং সুদানির পর হৃদয় খেলার হোন্ডা এমন ভাবে মারছে, এ রান ইজিলি তিন রান হয়, একদম খেলার হোন মাইরে সাদর তুলে এই যে মোমেন্টামটা মোমেন্টামটা এমন ভাবে হোগায় বাসটা দিয়ে দিল বাংলাদেশের, যেখান থেকে কিন্তু আর বাংলাদেশ কোনোভাবে বেরোতে পারলো না। আরামে তিনশো বিশ তিরিশ রান হয়ে যায়, আরামে ইজিলি রানটা হয়, যেখানে কিন্তু এক ওভারে আকিল হোসেন কিন্তু তিন তিনটা উইকেট তুলে নিল, যেখানে আর কিন্তু আসে ঠিকঠাক ভাবে কেউ কিন্তু দাঁড়াতে পারলো না, শুধুমাত্র মোমেন্টাম চেঞ্জের কারণে। শুধুমাত্র গেমের যদি মনে ওই মোমেন্টামটা যদি ধরে রেখে ব্যাট চালাতো তাহলে হয় আড়াইশোতে আউট হতো, নাহলে দুইশো ষাট তিরিশ তো হতো, যে কোনো কিছু একটা। মোমেন্টামটা যে মিসিং করাটা, যে তৌহিদ হৃদয় আজকে কত বড় অপরাধ করছে, কত বড় একটা এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে যে কত বড় একটা অপরাধ করছে, সে নিজেও জানে না, নিজের কাঠ গড়াতে দাঁড় করাতে পারবে না। এটা ওয়ান ডে ম্যাচটা টি টোয়েন্টি ভাবে সাইফ হাসান এবং সৌম্য সরকার যেভাবে স্ট্রাইক রেট রোটেট করলো, যেভাবে রানটা এতভাবে আগালো, যে সুন্দর রানটা রেখে আসলো, সেখান থেকে একবারে পুরোপুরি হন মারে দিল নাজমুল হোসেন রট আর হচ্ছে আপনার তৌহিদ হৃদয়। পরবর্তীতে যারা ব্যাটার নামছে তারা আসলে ধুমধার একটা খেলার জন্য নামছিল, তারা সে সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। তবে খুবই লজ্জাজনক পারফরমেন্স, খুবই দুঃখজনক পারফরমেন্স। শান্ত যে একটা লর্ড, শান্ত যে একটা লর্ড ক্যাটাগরি প্লেয়ার, তৌহিদ হৃদয় যে লর্ড ক্যাটাগরি প্লেয়ার, আজকে তার একটা প্রমাণ দিয়েছে যে গেম সেন্স থাকা দরকার। আজকে তো ভাই গেমটা ভালো যাচ্ছে, আজকে আমার ব্যাটে বল আসছে, আমার ছক্কা আসছে, আমার প্লেয়ার ওপেনিং পার্টনারশিপ ভালো করছে, হাতে আমার এখনো দশটা উইকেট আছে, সো আমার তো ওই মোমেন্টামটা ধরে খেলতে হবে, কবে বুঝবে না। পরবর্তীতে যখন এক দুই ওভার মেডেল দিয়েছে, এক দুই ওভার যখন আপনার ওদেরকে সুযোগ দিছে, সেই মুহূর্তে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ চান্সটা নিয়ে নিয়েছে এবং সেই মোমেন্টাম থেকে কিন্তু বের হতে পারেনি আর। শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশ রানে তিন তিনটা উইকেট, নাসুম আহমেদ কিন্তু দুর্দান্ত লেভেল বল করছে, এগারো রানে তিন উইকেট, বাংলাদেশ কিন্তু জয়ের পথে। দুঃখজনক হলে সত্য, আমি আজকে সৌম্য সেঞ্চুরি দেখার জন্য অপেক্ষায় ছিলাম। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সিরিজ বাংলাদেশের। সালাম আলাইকুম।